হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome printing service centre পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে প্রিন্টিং ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, এই ফ্যাক্টরিটা বিক্রি করা হবে বা একটি পার্টনার নেওয়া হবে। যদি কেউ নতুনভাবে প্রিন্টিং ফ্যাক্টরি দিয়ে ইনকাম করতে চান বা প্রিন্টিং ফ্যাক্টরি দিতে চান, নতুনভাবে উদ্বুদ্ধ করতে চান, সেই ক্ষেত্রে আপনারা এই প্রিন্টিং ফ্যাক্টরিটায় শেয়ারে নিতে পারেন বা পার্টনারে আসতে পারেন। এই ফ্যাক্টরিটা আমার বন্ধুর একটা ফ্যাক্টরি, বারো হাজার স্কোয়ার ফিট নিয়ে যে ফ্যাক্টরিটা করা, অনেক বড় একটা ফ্যাক্টরি। তো অনেকটা স্পেস এখানে আরও পড়ে রয়েছে। টেবিল রয়েছে আপনার সাড়ে চারশো ফিট টেবিল রয়েছে ফ্যাক্টরিটাতে। অনেকটা জায়গা নিয়ে এই ফ্যাক্টরিটা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাথরুমের স্পেসটা অনেক। এই যে কালার রুম দেখতে পাচ্ছেন, পুরো কালার রুম সব কালার টালার সব কিছুই রয়েছে, পুরো সেট আপ যাবতীয় সেট আপ সহ ওয়ার্কার সহ এখানে রয়েছে। যে কোনো কারণবশত উনি ফ্যাক্টরিটা চালাতে হিমশিম খাচ্ছে, এই জন্য উনি পার্টনার খুঁজতেছে, অন্যথায় ফ্যাক্টরিটা বিক্রি করা হবে। যদি কেউ ফ্যাক্টরি কিনতে চান সেই ক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া এই যে দেখতে পাচ্ছেন এক্সপ্রেস রুমটাও, এক্সপ্রেস রুমের ডেকোরেশনটাও অনেক সুন্দর। অনেকটা জায়গা নিয়ে অনেকটা ব্যয়বহুল করে তারা ফ্যাক্টরিটা করেছে। এখন চালাতে পারছে না, এই জন্য বা একটা পার্টনার খুঁজতেছে বা বিক্রি করে দেওয়া হবে। যদি কারো লাগে নিয়ে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আপনারা ফ্যাক্টরির ভিউটা দেখতে পাচ্ছেন, অনেকটা জায়গা নিয়ে এই ফ্যাক্টরিটা করা, প্রায় সাড়ে চারশো স্কোয়ার ফিট, সাড়ে চারশো ফিট টেবিল রয়েছে। এছাড়াও ফ্যাক্টরিতে অনেকটা জায়গা পড়ে রয়েছে। আপনার দুইটা হিটসেল মেশিন রয়েছে, একটি কম্প্রেসার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা হিটসেল মেশিন, একটি কম্প্রেসার রয়েছে পাঁচশো লিটারের ওমেগা কোম্পানির একটা কম্প্রেসার রয়েছে। যদি কেউ নতুনভাবে নিয়ে করতে চান সেক্ষেত্রে করতে পারবেন ইনশাল্লাহ। আশা করা যায় খুব ভালো কিছু করতে পারবেন। এখানে ওয়ার্কার সহ যাবতীয় ফুল সেট আপই রয়েছে। স্যার এই যে আপনার কম্প্রেসার মেশিনটা দেখতে পাচ্ছেন, খুব ভালো একটি কম্প্রেসার। যদি কেউ কম্প্রেসার মেশিন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই লাভবান হবেন। হিটসেল মেশিন রয়েছে দুইটা এই ফ্যাক্টরিতে, খুবই ভালো মানের হিটসেল মেশিন, নতুন নেওয়া হয়েছে, খুব বেশি দিন ব্যবহার করা হয়নি। আমিও চেক করে দেখলাম যে কোনো সমস্যা আছে কিনা, অবশ্যই না, কোনো সমস্যা নেই, একদমই রানিং, পুরো ফ্যাক্টরিটাই রানিং। পুরো ফ্যাক্টরিতে যাবতীয় সেট আপ, আপনার ফ্রেম ট্রেম সব কিছু সবই আছে এখানে, কোনো কিছুরই কমতি নেই। কেউ যদি চান নিয়ে চালাতে পারেন, পার্টনার হোক বা কেউ যদি চান যে না কিনে নেবেন সেই ক্ষেত্রেও কিনে নিতে পারেন। একটা বেলকুরিং মেশিন দেখতে পাচ্ছেন, এই বেলকুরিং মেশিনটা বাইশ ফিটের বেলকুরিং মেশিন, চার ফিট বাই বাইশ ফিটের বেলকুরিং মেশিন, চায়না একটি বেলকুরিং মেশিন, খুবই ভালো মানের একটি বেলকুরিং মেশিন। বেলকুরিং মেশিনটা পুরোপুরি রানিং। যদি কেউ চান বেলকুরিং মেশিনটা আলাদাভাবে চাইলেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন পুরো সেট আপটা এখানে রয়েছে। এই কালার রুম থেকে শুরু করে কালার থেকে শুরু করে যাবতীয় সেট আপ এখানে রয়েছে, কোনো কিছুরই কমতি নেই। আপনারা চাইলে দেখে শুনে নিতে পারেন, কারণ এই ফ্যাক্টরির ভিউটা অনেক বড়, সামনে অনেকটা জায়গা রয়েছে যেটা আমি ভিডিওতে দেখাতে পাচ্ছি না। অনেক জায়গা অনেক জায়গা নিয়ে ফ্যাক্টরিটা করা। যদি কেউ করতে চান, আগ্রহী থাকেন, আমাদের নিচে ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, দেখে শুনে বুঝে আপনারা এই ফ্যাক্টরিটা নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
অনেকেই আপনারা আমাদের কাছে ফ্যাক্টরি চেয়ে থাকেন যে ফ্যাক্টরির লোকেশন বা জায়গা বা একটা নতুন ফ্যাক্টরি দিবেন, সেক্ষেত্রে আপনারা দিতে পারছেন না, পুরনো একটি ফ্যাক্টরি খুঁজতেছেন, তাদের জন্য এটা বেস্ট একটা অপশন হবে। আপনারা চাইলে এখান থেকে আপনারা শেয়ারে নিতে পারেন, পার্টনার হয়ে আসতে পারেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন। চ্যানেলটিতে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।